আমরা স্বৈরাচারের দোষদেরকে মাঠে রেখে নির্বাচনে যেতে পারে না এবং এই যে যারা বলছে যে নির্বাচন হতে হতে দেওয়া হবে না না বিএনপি দুর্বল দল কারা নির্বাচন আমরা রাজপথে দেখতে চাই সতেরো বছর তো ব্যর্থ হতে পারে না এই দেশের জন্য আমরা যুদ্ধ করেছি আমাদের নেতা জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বেগম খালেদা জিয়া বছরের বছর বিনা বিচারে কারাগারে কষ্ট করেছেন চিকিৎসা পর্যন্ত তাকে দেওয়া হয় নাই এই সংগ্রাম এই আন্দোলন আমরা করেছি শুধু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আজকে আমরা বাংলাদেশের সবাইকে সরকার অন্যান্য রাজনৈতিক দল যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগকে সবাইকে মেসেজ দিতে চাই যে রহমান আজ নেই কিন্তু তার দল বিএনপি এখনো বেঁচে আছে বাংলাদেশে জাতীয়বাদের জাতীয়তাবাদের আদর্শে উজ্জীবিত হয়ে আমরা স্বাধীনতা অক্ষুণ্ণ অক্ষুণ্ণ গণতন্ত্রকে এবং ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে আমরা দেখবো সতেরো বছর আমরা সংগ্রাম করলাম জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য এখন যখন নির্বাচনের দ্বার প্রান্তে আমরা উপনীত প্রফেসর ইউনুস তাকে আমরা খুবই সম্মান করি প্রথম দিকে তিনি নির্বাচন দিতে চান নাই কিছু কিছু লোক তাকে কুমন্ত্রণা দিয়েছে যে আপনি আজীবন থাকেন কিংবা দশ বছর থাকেন তারও শখ হয়েছে মন্দ কী এইভাবে যদি পতাকা উড়ানো যায় কন্ডিশনের মধ্যে থাকা যায় প্রতি মাসে বিদেশ সফর করা যায় আত্মীয় স্বজনকে মন্ত্রী বানানো যায় উপদেষ্টা বানানো যায় রাষ্ট্র ক্ষমতায় যে বে কত ধরনের তৎপরতা দেখা যায় তখন তার ধারণা ছিল যে এইভাবেই বোধহয় চলবে কিন্তু তেরো মাস অতিবাহিত হওয়ার পর প্রফেসর ইউনুসো প্রফেসর ইউনুসো উপলব্ধি করেছেন যে এই দেশে সংস্কার করা সম্ভব নয় একমাত্র রাজনৈতিক দল পরে এই দেশকে ঠিক করতে তারা এই যে গতিগত লোককে বসিয়ে দেওয়া হল তাদের পিএইচডি ডিগ্রি থাকতে পারে জনগণের সাথে কোনো পরিচয় নাই যারা বাংলাদেশে গ্রামাঞ্চল দেখে নাই ধান গাছে তক্ত হয় কিনা জানে না আমেরিকার থেকে উড়িয়ে নিয়ে এসেছে তাদেরকে তারা কিভাবে বাংলাদেশে ভাগ্য নির্ধারণ করবে এদের সহযোগী হয়েছে এখন একটি রাজনৈতিক দল যারা একাত্তরে মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছিল যারা সাতচল্লিশ সালে পাকিস্তান আন্দোলনে বিরোধিতা করেছিল সব সময় জনগণের বিপক্ষে তাদের থাকে তাদের অবস্থান আজকে তারা বাংলাদেশে ভাগ্য নির্ধারণ করতে চায় তারা তুলে এনেছে কি পিআর অধীনে নির্বাচন হতে হবে পিআর কি সংখ্যানৈতিক নির্বাচন পৃথিবীতে সখানে গণতান্ত্রিক দেশ আছে দুশো গণতান্ত্রিক দেশ আছে এক এক দেশে যে যার কালচার অনুসারে যে যার সংস্কৃতি অনুসারে জনগণের অতীত অভিজ্ঞতার আলোকে সেই দেশে গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হয় আমাদের দেশে প্রায় একশো বছরের কাছাকাছি উনিশশো সালে ভোট হয়েছিল এই বেঙ্গলে তার আগেও দু একবার ভোট হয়েছে কিন্তু সাত সালে জনগণ প্রথমবারের মতো সংঘবদ্ধভাবে ভোট কেন্দ্রে গিয়ে তারা তাদের প্রার্থীকে নির্বাচন করেছে সেই সাল থেকে আজ অবধি আমরা এই বর্তমান যে সিস্টেম বাংলাদেশে চালু রয়েছে ওয়ান ম্যান ওয়ান ভোট এইভাবে একজন ব্যক্তিকে তারা নির্বাচিত করে এসেছে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত নিয়েছে কোনোদিন তারা ভুল সিদ্ধান্ত দেয়নি কিন্তু বর্তমান সরকারের এবং এই রাজনৈতিক দল জামাত ইসলামের কিছু কিছু লোক মনে করে এদের আমাদের জনগণ ভোট দিতে জানে না তারা অশিক্ষিত পরিবর্তন করতে হবে তারা নির্বাচন বা পিআর বলে একটা ব্যবস্থা চায় যেতে আমাদের আশেপাশে কোথাও নাই নেপালে ছিল সেখানে দুই বছরের প্রায় দশটি সরকার এসেছে আর গিয়েছে অবশেষে তাদের প্রাক্তন মন্ত্রী প্রধানমন্ত্রী কয়েকজনকে পুড়িয়ে মেরেছে বুঝা যায় এটি একটি দুর্বল সরকার এই সিস্টেম সুট করে না সেটি ছিল নেপালে আরেকটা ছিল শ্রীলঙ্কাতে সেখানেও একই অবস্থা হয়েছে জনরোষের সরকার পতন হয়েছে পাশের দেশ ভারত যাদের বুদ্ধিতে এই সমস্ত কথাবার্তা বলে সেখানে কিন্তু পিয়ার নয় সেখানে বাংলাদেশের মতোই নির্বাচন হয় গণতন্ত্রের মাদার কান্ট্রি যুক্তরাজ্যে ইংল্যান্ডে সেখানেও এই বাংলাদেশের মতো সিস্টেমে ভোট হয় যদি এই পিআর সিস্টেম এতই ভালো থাকতো তাহলে যারা দুই তিনশো বছর ধরে যারা গণতন্ত্র প্র্যাকটিস করে এসেছে তারা তো এই ব্যবস্থাটা এই সংখ্যান নির্বাচনই তাদের দেশের জন্য গ্রহণ করত। তাহলে তো ইংল্যান্ডে এই সিস্টেমে ভোট প্রতিবেশী রাষ্ট্র ভারত হতো এখন এই সিস্টেমে ভোট রাখা ইসরায়েলে নেদারল্যান্ডসে আর দুই চারটি দেশে যাদের দেশে কালচার এরকম তাদের রিকোয়ারমেন্ট অন্যরকম হয়তো তাদের জন্য এটাই ভালো এক এক দেশে যার জন্য যে সিস্টেম ভালো সেটা করুক কিন্তু বাংলাদেশের মানুষ সাম্প্রতিককালের একটি জরিপে দেখা গিয়েছে যে স্থিতি 56 ভাগ মানুষ জানেই না যে সাংকেতিক নির্বাচন কি ঠিক সূত্র এই ধরনের একটি ব্যবস্থা যদি বাংলাদেশের উপরে চালুে দেওয়া হয় অন্যায় করা হবে জনগণের রায় কে সব এই জামাতে ইসলামী ভয় পায় এই জন্য প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করে কোনোদিন দিন টার বেশি আসন পায় নাই আমাদের আমাদের দল বিএনপি যখন লেজে উপরে অবস্থা হলো সব সময় বিপুল ভাবে চারবার তো জনগণের ব্যাপক সমর্থন নিয়ে আমরা রাষ্ট্রশাসনের দায়িত্ব পেয়েছি উনিশশো সালে অনেক লেজে গোবর অবস্থায় আমরা নির্বাচন করেও একশো বিশটি আসন পেয়েছি তখন এই জামাতে ইসলামী আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে বিএনপিকে প্রতিরোধ করার চেষ্টা করেছিল তা আমরা সবসময় জনগণের রায়কে মাথা পেতে নেই এই তারা যদি মনে করে যে দু তিনটি দল পিআরএস সিস্টেমে নির্বাচনে যেতে চায় তারা যদি মনে করে যে তাদের এই নির্বাচনী ব্যবস্থাই বাংলাদেশে মানুষের জন্য সবচেয়ে বেশি সঠিক সবচেয়ে বেশি কার্যকর তাহলে তারা তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে তাদের নির্বাচনী ইশতেহারে এটি তারা জনগণকে জানিয়ে দেখ যে আমরা নির্বাচিত হলে পরবর্তী কাল থেকে এ পিআর সিস্টেমের অধীনে বাংলাদেশে নির্বাচন হবে কিন্তু দু তিনটি রাজনৈতিক দল মিলে তো একটি নির্বাচনী ব্যবস্থা জনগণের উপরে চাপিয়ে দিতে পারে না পৃথিবীর কোথাও এরকম হয়নি গণতান্ত্রিক ব্যবস্থা হলো জনগণের সম্মতিতে সিদ্ধান্ত গ্রহণ একমাত্র নির্বাচনই গণতন্ত্রের অনুষঙ্গ যার মাধ্যমে আমরা সঠিক পথে যেতে পারি সুতরাং আশা করব এই ধরনের উদ্ভট কথা নিজেরা জিততে পারবে না সেই জন্যে এই ধরনের নতুন কোনো সিস্টেমের এক্সপেরিয়েন্স বাংলাদেশের মানুষ তো গিনীফিক না সতেরো বছর অনেক কষ্ট করেছি আমরা সাধারণ মানুষের অনেক সাধারণ মানুষকে অনেক পরিশ্রম দিতে হয়েছে জীবনের বিনিময়ে কত পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এদের কিন্তু এক্সপেরিমেন্ট করতে পারেন না জনগণের সম্মতি প্রয়োজন রাষ্ট্রের মালিক জনগণ আমরা তাদের সম্মতি নিয়ে পরবর্তীকালে যদি যাদেরকে জনগণ আগামী নির্বাচনে ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দেবে তারা দেশকে সাজিয়ে নেয় তারা যেই সিস্টেমে নির্বাচন করতে চায় তারা আগেই নির্বাচনে আগে বলুক জনগণের রায় পেলে সেই নির্বাচন তারা বাস্তবায়ন করুক আমরা মাথা পেতে নেব কিন্তু এইভাবে জনগণের উপর অত্যাচার করে নিজেদের স্বার্থে নিজস্ব দলীয় স্বার্থে অদ্ভুত নির্বাচনী ব্যবস্থা যার সাথে আমাদের দেশের জনগণ পরিচিত নয় এই ব্যবস্থা আমরা চালু হতে দিতে পারি না লক্ষ্য করেন একটি দল এনসিপি তাদেরও আওয়ামী লীগের ওই রোগে ধরেছে আওয়ামী লীগ যেমন ক্লেম করে বাংলাদেশ তারাই স্বাধীন করেছে এই এনসিপির এই সদ্যসমালক ছাত্ররা তারাও বলতে চায় যে এই শেখ হাসিনা সরকার নাকি তারাই পতন ঘটিয়েছে বিএনপির পাঁচশো অষ্টআশি জন সদস্য এই দেড় মাসের সংগ্রামে জীবন দিয়েছে এখন তারা মনে করে যে তারাই হলো এই রাষ্ট্রের করণতার তাদেরই দায়িত্ব এই দেশকে ঠিক করার কিছুদিন আগে ডাকসু নির্বাচন হলো এই এনসিপির তো সবাই ছাত্র তারা ছাত্রদের প্রতিনিধি বলে দাবি করতো একশো ভোট পায় না এই ডাকসু নির্বাচনে এরা এখন এই দেশে বলতে চায় সিস্টেম না। হতে দেব নির্বাচনী অদ্ভুত কথা দেশে মানুষের কোনো মূল্য নাই জনগণের রায় হবে না বাংলাদেশ তো ধরে ইনশাল্লাহ জনগণের কাছে যান আপনাদের ম্যানিফেস্টোতে বলেন ইস্তেহারে বলেন যে আমরা সংখ্যানুতিক নির্বাচন চাই এই দেশে জনগণ যদি আপনাদেরকে সংখ্যাগরিষ্ঠতা দেয় তাহলে আপনারা এই ব্যবস্থা চালু করেন আমরা মাথা পেতে নেব কিন্তু এইভাবে জনগণের উপরে দু তিনটি রাজনৈতিক দল ইউরোপ আমেরিকার থেকে আগত বুদ্ধিজীবীদের দ্বারা পরিচালিত হয়ে এই ধরনের সিস্টেম করতে দেওয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে আমরা দেশের সর্ববৃহৎ দল রাজনৈতিক দল বিএনপি আমরা কখনোই এটিকে সহ্য করব না আজকে ছাড়া আমরা জানি অতীত স্বৈরাচার ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে তারা অফিস আদালত নিয়ে তাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে বাংলাদেশে প্রতিদিন নির্বাচন পর্যন্ত প্রতিদিন তারা সহিংসতা চালাবেন এদের তো কোনো দেশ নাই এরা এখন মাসির দেশে গিয়েছে সেইখান থেকে সহিংসতা চালিয়ে বাংলাদেশকে ধ্বংস করতে চায় এত অত্যাচার নিপীড়ন মানি লন্ডারিং করে দেশের অর্থনীতি ফোকলা করে দিয়ে গেছে কিন্তু এদের জন্য তাদের কোনো অনুশোচনা নাই তারা কোনো দুঃখবোধ তাদের নাই এই যে বাংলাদেশের প্রতিষ্ঠা প্রতিষ্ঠান ধ্বংস করে গেল তিন তিনটি নির্বাচনে একের পর তারা যে প্রহসন মঞ্চস্থ করে জনগণে গণতন্ত্রকে ধ্বংস করে গেল এই জন্য তাদের মধ্যে কোনো অপরাধ বোধ ক্রিয়াশীল নয় তারা প্রতিবেশী রাষ্ট্র ভারতের স্বার্থ উদ্ধারের জন্য রাজনীতি করে ভবিষ্যতেও তাই করবে এদের মধ্যে কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না হিল ট্র্যাক্সে আবার শুরু হয়েছে পুরানো খেলা এই চট্টগ্রাম হিল ট্র্যাক্স ইতিমধ্যে সেখানে ভারতীয় পতাকা উড়তো বহু বছর আগে থেকেই কেবলমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সেখানে বাঙালিদেরকে পাহাড়ি এলাকায় পুনর্বাসিত হওয়ার কামলে জনসংখ্যার মধ্যে একটা ব্যালেন্স এসেছে যার জন্য এখন আর তারা ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না এই জন্য শহীদ জিয়াউর রহমান ইতিহাসে অমর হয়ে থাকবেন তিনি বাংলাদেশের অখণ্ডতাকে রক্ষা করেছেন স্বাধীনতা সার্বভৌমত্বকে সবসময় পতাকাকে উদ্দিন রেখেছেন আজকে দেশের অর্থনীতি স্থবির কেবলমাত্র প্রবাসী ভাইদের যে অর্থ সাহায্য রেমিটেন্স পাঠায় সেটার উপরে টিকে আছে এই অর্থনীতি কোনো বিদেশি বিনিয়োগ দেশি বিনিয়োগ কিছুই হচ্ছে না তার মধ্যেও বর্তমান সরকারের বিলাস বসনের কোনো কমতি নাই প্রফেসর ইউনুসকে আমরা সম্মান করি তিনি দেশের গৌরব কিন্তু রাষ্ট্র চালনায় তিনি সফলতার মুখ এখনো দেখতে পাননি সফলতা পান না পান ব্যয় সংকোচ করতে হবে একশো চার জনকে নিয়ে তিনি কেন জাতিসংঘে গেলেন দশ মিনিটের একটা ভাষণ দেবেন আমি জাতিসংঘে দুবার গিয়েছি এই ধরনের মিটিংয়ে আমি বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছি সিএসডি এইট সিএসডি নাইনে সেখানে বিশেষ করে এখন যে অধিবেশন চলে অনেক রাষ্ট্রের যারা কর্ণধার তারা জানি না এখানে এটা একটা মেঠো বক্তৃতা দেয় দশ মিনিটের এটা কেউ শোনে কেউ শোনে না কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্র হলে শোনে এবং বিশেষ করে বাংলাদেশ যখন বক্তৃতা দেয় দুঃখ হলেও সত্য অতীতের সরকারগুলোর আমলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকার ছাড়া অন্যান্য যেসব সরকারের আমলে জাতিসংঘে গিয়েছে বাংলাদেশ প্রতিনিধি দল বক্তব্য দিয়েছে ওই সময় লোকজন উঠে চলে যেত ওরা লিস্টে দেখে যে এই দুর্বল রাষ্ট্রগুলা কখন বক্তৃতা দিবে ওই সময় কেউ থাকে না জেনারেল অ্যাসেম্বলিতে এই ধরনের একটি অপ্রাসঙ্গিক একটি মিটিং এর জন্য একশো চার জনের বিরাট বহন নিয়ে গিয়েছে এটা বাংলাদেশের জনগণের ট্যাক্স পেয়ারের অর্থের অপচয় তার প্রেস টিমের পাঁচজন গিয়েছে অন্যান্য সাংবাদিকরা তো গিয়েছে এটা তো আপনার আমাদের অর্থের অপচয় এইভাবে মাঝখানে তার বোধদয় হয়েছিল তিনি চুয়ান্ন জন নিয়ে গিয়েছিলেন অ্যাকসেপ্টেবল কিন্তু একশো চারজনকে নিয়ে এইভাবে পিকনিক করতে যাওয়া বাংলাদেশের মতো দুর্বল অর্থনীতির দেশের পক্ষে মানানসই নয় দেশে আজকে গণতন্ত্র নেই বলে এরকম হচ্ছে আজকে যদি একটা নির্বাচিত সরকার থাকতো এখানে তাহলে এইভাবে ভারতে বসে হাসিনাও এত ড্রামা করতে পারতো না আর এই ধরনের অর্থের অপচয় হতে পারতো না শেখ হাসিনা এর চাইতেও বেশি প্রতিনিধি দল নিয়ে বেড়াতে গিয়েছেন কখনো দিনের পর দিন বাংলাদেশ বিমানের এয়ারক্রাফট কখনও কখনো ফিনল্যান্ডে কখনো ইউ ইংল্যান্ডে কখনো যুক্তরাষ্ট্রে বসে আছে মাহাতির মোহাম্মদ তারপরে লিক ওয়ান ইউ সিঙ্গাপুরের এত সমৃদ্ধ রাষ্ট্রের যারা রাষ্ট্রনায়ক ছিলেন তারাও নর্মাল এয়ারলাইনে ট্রাভেল করে কিন্তু এইভাবে দরিদ্র একটা দেশের মানুষ বিমান নিয়ে ওখানে বসিয়ে রাখে এবং ঘন্টার পর ঘন্টা অনেক টাকা ফ্রি দিতে হয় বিভিন্ন এয়ারপোর্টে বিমান বসিয়ে রাখলে কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত উদা চেতা সাধারণ মানুষ সরকার কি করে এটা জানতেও পারে না অনেকে এখন এই শেখ হাসিনা বিদায়ের পর কিছুটা প্রেস ফ্রিডম এখানে এসেছে আমরা জানতে পারি যে সরকার সরকার প্রধানরা কি করে সেই জন্য এই ধরনের কাহিনী মাঝে মাঝে বের হয়ে আসছে এদের তো লুণ্ঠন তো সীমাহীন একটা প্রতিমন্ত্রী তার তিনশো ষাটটা বাড়ি শুধু লন্ডনে দুশো বাড়ি দুবাইতে আমেরিকাতে এই দেশের সরকারকে সরকার অনেক কাজ করে কিন্তু এই টাকা ফিরিয়ে আনার জন্য তাদের যে উদ্যম এটা যথেষ্ট নয় বলে আমরা মনে করি বাংলাদেশের মতো এই ধরনের সীমিত আয়ের দেশে তারা যে অর্থ লুটপাট করেছে সবচেয়েতে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল প্রতিবেশী সরকারের কাছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই অর্থগুলো দেশে ফিরিয়ে আনার জন্য আরো গুরু আরও কঠিন কঠিন পদক্ষেপ নেওয়া উচিত ছিল এসবের মধ্যে তারা নাই। আরেকটা জিনিস বাংলাদেশ যে এখনও নির্বাচনী ম্যাপে প্রার্থিত বা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারছে না তার একটি কারণ হলো বর্তমান প্রশাসন এখানে স্বৈরাচারের দর্শকরা এখনো বসে আছে এদের এদেরকে সরাবার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এবং এরা থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না সুতরাং আমরা বিএনপির পক্ষ থেকে দাবি জানিয়েছি আবারও জানিয়ে জানাবো নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে এই এই কে প্রশাসন ব্যবস্থাকেও নিরপেক্ষ করতে হবে আমরা শরীরাচারের দোষকদেরকে মাঠে রেখে নির্বাচনে যেতে পারি না এবং এই যে যারা বলছে যে নির্বাচন হতে দেওয়া হবে না বিএনপি কোনো দুর্বল দল নাই কারা নির্বাচন হতে দেবে না আমরা রাজপথে দেখতে ব্যর্থ হতে পারে না এই দেশের জন্য আমরা যুদ্ধ করেছি আমাদের নেতা জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বেগম খালেদা জিয়া বছরের বছর বিনা বিচারে কারাগারে কষ্ট করেছেন চিকিৎসা পর্যন্ত তাকে দেওয়া হয় নাই এই সংগ্রাম এই আন্দোলন আমরা করেছি শুধু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আজকে আমরা বাংলাদেশের সবাইকে সরকার অন্যান্য রাজনৈতিক দল যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগকে সবাইকে মেসেজ দিতে চাই যে রহমান আজ নেই কিন্তু তার দল বিএনপি এখনো বেঁচে আছে বাংলাদেশে জাতীয় জাতীয়তাবাদের আদর্শে উজ্জীবিত হয়ে আমরা স্বাধীনতার সার্বভৌমত্বে অক্ষুণ্ণ রাখবো গণতন্ত্রকে অক্ষুন্ন রাখবো এবং ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসে এই দেশে নির্বাচন হবে আমরা দেখবো কারা সেখানে বাধা দেবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয় মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ